আজ এবং আগামীকাল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। কিছু কিছু জেলাতে হলুদ সতর্কতা ও লাল সতর্কতা জারি করেছেন মৌসম ভবন। কেননা কিছু কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। কারণ বঙ্গোপসাগরে ইতিমধ্যে অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার অভিমুখ রয়েছে বাংলাদেশের দিকেও কিছুটা অভিমুখ রয়েছে এবং উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের দিকেও যার অভিমুখ রয়েছে। এই নিম্নচাপটি বেশিরভাগ রয়েছে এর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে রয়েছে, উত্তরবঙ্গে এখন হালকা দেখাচ্ছে। তো চলুন আমরা দেখে নেব এই নিম্নচাপের জেরে কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আমরা ডাইরেক্ট দেখে নেব উইন্ডি থেকে যে কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন চলে যাব বৃষ্টির মুডে, যে কেমন থাকবে আজকের আবহাওয়া দেখে নেব। তো সুধীপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি বৃষ্টির মোড়ে। দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার কারণে কখনো বা অস্বস্তিকর গরম থাকছে, আবার কখনো বৃষ্টি নেমে আসছে। তো চলুন দেখে নিই কেমন থাকতে চলেছে আজকের আবহাওয়া। এদিকে কলকাতাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, তার সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তার আশেপাশের এলাকাও একই অবস্থা থাকবে। এদিকে ধানবাদ, বাংলাদেশের ঢাকা, কালিয়া, রাজশাহী সব একই অবস্থা, হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি। এদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি যদি দেখতে চান, এদিকে বিকেলের দিকে বর্ধমানে আকাশ পরিষ্কার থাকবে, কাটোয়াতে মেঘাচ্ছন্ন আকাশ, দুর্গাপুরে থাকবে আপনার ছিটাফোঁটা বৃষ্টি, তার সঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ। বীরভূম জেলার সিউড়ি মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, চন্দননগর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে আরামবাগেও মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ধানবাদ ভারী বৃষ্টির আশঙ্কা জানাচ্ছেন কিছু কিছু জায়গাতেই। দক্ষিণবঙ্গের বেশিরভাগই জেলাতে দফায় দফায় বৃষ্টি হবে, আবার কখনও বা আকাশ পরিষ্কার থাকবে এবং রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির আশঙ্কা রয়েছে। বর্ধমানে রাতের দিকে ভারী বৃষ্টি হবে, শান্তিপুরেও রাতের দিকে ভারী বৃষ্টি রয়েছে, কাটোয়াতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে রাতের দিকে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বাঁকুড়া এ সমস্ত জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টি রয়েছে আজকে। এদিকে উত্তরবঙ্গের দিকে দেখতে গেলে মালদাতে রাতের দিকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, আকাশ পরিষ্কার থাকবে না, মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিও কিছু কিছু জায়গাতে দেখতে পারে। এদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এ সকল জায়গাতেও একই অবস্থা থাকবে রাতের দিকে। আমরা যদি তারপরে একটু আগামীকাল যদি চলে যাই, আগামীকাল কেমন থাকবে আবহাওয়া, মানে শুক্রবার আপনার বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে মনমোহন সিংহে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। কাপসিয়াতেও আপনার মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। রাজশাহীতে আশেপাশের এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুরে অতি ভারী বৃষ্টি রাত সকালের দিকে। কাটোয়াতেও আপনার বর্ধমান জেলার কাটোয়া পশ্চিমবঙ্গে অতি ভারী বৃষ্টি হবে সকালের দিকে। এদিকে বর্ধমানে কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, আবার কিছু জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। শান্তিপুরেও হালকা থেকে ছিটাফোঁটা বৃষ্টি। দুর্গাপুরে শুক্রবার সকালে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে ফরিদপুর, ঢাকা, কাপসিয়া, নগরপুর এ সকল জায়গাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে।